কি সমস্যা হয়েছিল ফিক্সড ডিপোজিট করে কি সমস্যা হয়েছে?
ফিক্সড ডিপোজিট করেছিলাম বন্ধন ব্যাংক থেকে, হাবড়া শাখা। আমার বন্ধন ব্যাংকে করেছিলাম 2022 সালে, ঠিক আছে।
কতদিন আগে করেছিলেন?
ওখানে 2022 সালে 4.5 লাখ টাকা করেছিলাম। সেই টাকাটাকে আমরা একটা মেয়ের জন্য একটা বাজাজ অ্যালায়েন্স থেকে একটা এনে করেছিলাম, ইন্স্যুরেন্স টাইপের করেছিলাম, মানে পরবর্তী এডুকেশন ইন্স্যুরেন্স, যে পরবর্তীকালে আমার মেয়ের লাইফটা হওয়ার জন্য। সেই ফিক্সড ডিপোজিট ভেঙে ভেঙে আমি প্রত্যেক বছর বছর টাকা ওখানে দেওয়া হয়। হঠাৎ করে আমার ব্যাংকে মানে লাস্ট আমার ছিল অ্যাকাউন্টে 2,81,000 টাকা টোটাল। হঠাৎ ফিক্সড ডিপোজিটে।
মানে এটা কি ফিক্সড ডিপোজিট?
এবার হঠাৎ করে আমার 23 তারিখ 23/7/2024-এ হঠাৎ করে আমার মোবাইলে একটা SMS আসে দুপুর 2:30টার সময়। তা আমি বন্ধন ব্যাংকে OTP আসছে, আমি বন্ধন ব্যাংকের সঙ্গে যোগাযোগ করলাম যে স্যার এই এই ব্যাপার, OTP আসছে, কী হয়েছে? তো ওনারা বললো স্যার আপনি কোনো লিঙ্কে চাপ দেবেন না, আপনি কোনো SMS-এ OTP বা কোনো কিছু শেয়ার করবেন না। তো আমি আজকে জানি এই জিনিসটা হচ্ছে, আমি যার জন্য এগুলো করে এড়িয়ে গেছি। এড়িয়ে যাওয়ার পর হঠাৎ করে আমার 3:39 নাগাদ দিকে একটা ফোন আসে, আমি বন্ধন ব্যাংক থেকে বলছি, আপনার KYC ডিপার্টমেন্টের। তা আমার একটা ডাউট লাগলো যে বন্ধন ব্যাংক তো ফোন করে একটা 0333 নাম্বার দিয়ে, কলকাতা কোড দিয়ে, একটা মোবাইল নাম্বার দিয়ে কীভাবে করতে পারে? তখন ওনাকে আমি বললাম যে আপনারা বন্ধন ব্যাংক থেকে বলছেন না, আমি KYC করবোও না, KYC করতে গেলে আমি ব্যাংকে গিয়ে যোগাযোগ করবো। তখন ওরা বললো স্যার আপনাকে একটা হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক পাঠিয়েছি, ওই লিঙ্কে গেলেই আপনার সব KYC হয়ে যাবে, আপনার কষ্ট করে আর বন্ধন ব্যাংকে যেতে হবে না। তা আমি সাথে সাথে ফোনটা কাটার পর দেখি একটা হোয়াটসঅ্যাপে SMS এসছে। আসার পর আমি সাথে সাথে ব্লক করে দিলাম, প্লাস ডিলিট করে দিলাম, যেন সেকেন্ড টাইমে আর SMS না পাঠাতে পারে। ঠিক
মানে সন্দেহ করেছিলেন কোনো কিছু?
সন্দেহ করেছিলাম, একটা হালকা সন্দেহ আসলো। তারপর থেকে কন্টিনিউ OTP এসে আসছে। তা মিনিমাম 20-25টা OTP পাঠিয়েছে। তা পাঠানোর পর হঠাৎ করে আমার মোবাইলে 5টা বাজতে 6 মিনিট আগে একটা SMS আসে যে 2,81,000 টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে। আমি ভাবলাম 2,81,000 টাকা কিসের টাকা ঢুকলো, আমার ডাউট হলো। আমি সাথে সাথে ফোনপে দিয়ে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করার চেষ্টা করছিলাম, কোনো মতে হচ্ছিলো না। UPI transaction আপনার গুগল পেতে, ফোনপে দিয়ে এগুলো করার চেষ্টা করলাম, কোনোভাবে হচ্ছিলো না। তারপর হওয়া না পাওয়া হঠাৎ করে একটা ডেবিট হলো 50,000 টাকা। তখন আমার আরও ডাউট হয়ে গেল। আমি সাথে সাথে বন্ধন ব্যাংকে চলে গেলাম। বন্ধন ব্যাংকে যাওয়ার পর ওখানে যে অ্যাসিস্ট্যান্ট যে ম্যানেজার আছে, সে ও ওকে ঠেলছে, ও ওকে ঠেলছে, এখানে আমার 5 মিনিট চলে গেল। তারপর
তার আগে কি ব্যাংকে কাউকে ফোন করেছিলেন যে এরকম আসছে ব্যাপার?
তার আগে তো প্রথমে ফোন করেছিলাম যখন OTP আসছে। তারপরে যখন উনি আমাকে ঠেলছে, তো তখন আমি বললাম, স্যার আপনি সহযোগিতা করুন, আমার অ্যাকাউন্ট থেকে এতগুলো টাকা কেটে যাচ্ছে। তখন বসে বসে অলরেডি কাটছে 50,000 টাকা করে, লাস্টে 25,000 টাকা কেটে নিচ্ছে। তখন উনি বললো যে আপনার এফডি ভেঙে
মানে ব্যাংক তখনও লক করলে হয়তো 50 বা 1 লাখের মধ্যে আটকানো যেত,
একদম 1 লাখ আটকানো যেত। তখন উনি বলছে, স্যার আমি তো লক করতে পারবো না, আপনি টোল ফ্রি নাম্বারে ফোন করুন। টোল ফ্রি নাম্বারে ফোন করলাম, তারপর লক করতে পেরেছি, সেখানে আমার 6,000 টাকা বাঁচাতে পেরেছি। তো টোটাল আমার 6,000 টাকা বাঁচাতে পেরেছি।
মানে 2,81,000 থেকে মাত্র 6,000।
2,75,000 টাকা আমার পুরো প্রায় মানে একদম বাজেভাবে নিয়ে নিয়েছে। 50 করে পাঁচবার নিয়েছে, একবার 25,000 টাকা নিয়েছে।
ব্যাংক কি বললো?
ব্যাংক বললো আমরা দেখছি, 90 ডেজের মতো সময় লাগবে, প্রসেস চলছে, এটা হেড অফিস থেকে করছে, আমাদের ব্রাঞ্চ থেকে কিছু হয় না, আমরা যেটুকু সহযোগিতা করা আমরা করছি ব্রাঞ্চ হিসাবে, এইটুকুই আমাকে বল।
থানাতে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, থানায় সাথে সাথে আমি এসেছি, থানায় ওনাদের স্টেটমেন্ট দিয়ে আমি সাথে সাথে এসেছি।
থানাতে জানিয়েছেন?
থানায় আমাকে বড়োবাবু সহযোগিতা করেছে, তারপরে চৈতন্য স্যারও আমাকে সহযোগিতা করলো, সাথে সাথে সাইবার ক্রাইমে ওইটা পোর্টালটাকে আপডেট করে দিয়েছে, ওনারা কাজ করেছে অনেক কিছু কাজ চলছে।
কাজ চলছে। আচ্ছা, একটা জিনিস বলুন যে এই ফিক্সড ডিপোজিট ভেঙে তারপরে অ্যাকাউন্টে ঢোকানো হচ্ছে, সুরক্ষা কোথায় টাকাটা?
একদম সুরক্ষা নেই। ব্যাংকে টাকা রাখা মানে যারা রাখছে তাদের ফিক্সড ডিপোজিট যাই থাকুক না কেন, তারা কি আদৌ সতর্ক আছে? মানে সেটা কি আদৌ সিকিউরিটি? মানে ওটা কি আদৌ কি ওখানে সেফটি? অনেকে বসে রয়েছে 3 বছর 4 বছরের জন্য, কিন্তু অনেক সময় অনেকে মোবাইলে এসএমএসও আসে না, তখন সাথে সাথে যদি কেটেও নেয় সে টেরও পাবে না, যখন ব্যাংকে যাবে তখনই টের পাবে। আমরা
এটা কি ব্যাংকের একটু কড়াভাবে এই ফিক্সড ডিপোজিটের জায়গাটা আটকানো উচিত?
অবশ্যই একদম, যেহেতু এখন অনলাইন যুগ হয়ে গেছে, এখন প্রতারকরা ফাঁদ পেতে বসে আছে, কীভাবে হচ্ছে।
সিকিউরিটিটা একটু ভালো করে দেওয়া উচিত।
এবং আমার একটা কোশ্চেন, যেটা ওটিপি শেয়ার করিনি, কোনো লিঙ্কেও চাপ দিইনি,
আপনি তো ওটিপি শেয়ার করেননি, অ্যাকাউন্ট নাম্বার কোনোদিন শেয়ারও করেননি, তাহলে কি করে হলো?
সেটাই তো আমি বুঝতে পারছি না। এবং একটা এফডি ভাঙতে গেলে একটা কেআইসির জন্য একটা মার নাম্বার, মার নাম চায়, মানে মাদার নেম, সেটাও আমি কোনো শেয়ার করিনি, তো সেটা কীভাবে ভাঙলো সেটাই আমি বুঝতে পারছি না। কোনো ব্যাংক থেকে না সহযোগিতা, না কোনো হেল্প পাচ্ছি। আমি অনেকবার গেছি, অসহায় বটে।
মানে একদম অসহায়ের মতো এখন রয়েছে, এখানে সাহায্য পাচ্ছে সেরকম,
ব্যাংকের ম্যানেজার যেইটুকু কথা বলার দরকার সেটুকুই বলছে, আমি কোশ্চেন করলে বলছে, তা বাদবাকিটা ওনারা মানে ইগনোর করে যাচ্ছে জিনিসটাকে। এটাই
মানে টাকাটা ওনাদের যায়নি, এটা সেরকম একটা ব্যাপার।
একদম একদম সেটাই আমার খুব কষ্ট করে, মানে একটা চাকরি করে আমি কষ্ট করে মেয়ের নামে করেছি, এটা মেয়ের ভবিষ্যতের জন্য।
যারা ফিক্সড ডিপোজিট করে ভাবছেন যে আমি টাকা সুরক্ষিত জায়গায় রেখেছি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের সাথে একটাই বলবো, ব্যাংকে ভরসা একদম করবেন না, এবং যদি ফিক্সড ডিপোজিট করেও রাখেন সেটা আপনি মাঝে গিয়ে চেকও করে নেবেন। যদি আপনারা ভাবেন না আমি ব্যাংকে ভরসা পাই, সেটা মাঝে মাঝে চেক করে নেবেন, কেন অনেক সময় এসএমএস আসে না, সেটা আপনি জানতে পারবেন না। ধরুন 3 বছর পর তুললেন, সেটা আপনি জানতে পারলেন না, দেখলেন নেই আপনার টাকা। এটাই বলা, ব্যাংকে ভরসা নেই একদম। আমরা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রাখছি, তারপরেও ভরসা নেই।
কি নাম আপনার?
অভিজিৎ সাহা।